আজকের এই পিসি বিল্ডটা স্পেশালি এসএসসি ক্যান্ডিডেটদেরকে টার্গেট করে মেক করা হয়েছে, যাদেরকে তাদের বাবা মা কথা দিয়েছিল যে পরীক্ষায় ভালো রেজাল্ট করলে একটি পিসি বিল্ড করে দিবে, অথবা যাদের বাজেট শুধুমাত্র 80,000 টাকা, আপনারা চাইলে কিন্তু আজকের এই সিস্টেমটি রেডি করে ফেলতে পারেন। আজকের এই পিসিটি দিয়ে কিন্তু আপনারা সবগুলো কাজই করতে পারবেন, সেটা হোক 3D এর কাজ, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, অ্যাপ ডেভেলপমেন্ট, ওয়েব ডেভেলপমেন্ট, আপনারা চাইলে কিন্তু সবগুলো কাজই করে ফেলতে পারবেন। বর্তমান সময়ে এসে একটি স্টুডেন্টের পড়াশোনার পাশাপাশি কম্পিউটার সম্বন্ধেও কিন্তু জ্ঞান থাকা অতীব জরুরি, কেননা একটি স্টুডেন্ট যখন কম্পিউটার সম্বন্ধে জ্ঞান ধারণা রাখে সে কিন্তু এক ধাপ এগিয়ে থাকে। তো আপনারা যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের সন্তানদের হাতে মোবাইল তুলে না দিয়ে একটি পিসি কিনে দেওয়ার, তাহলে সন্তানেরা এই পিসি থেকে কিন্তু তাদের ডিজিটাল স্কিলগুলো ইমপ্রুভ করে ফেলতে পারবে। তো আপনারা যারা 80,000 টাকা বাজেটে ফুল সিস্টেম রেডি করতে চাচ্ছেন, আপনারা এই সিস্টেমটি রেডি করে ফেলতে পারেন। তো চলুন ভিউয়ার্স, এখন দেখে আসা যাক যে 80,000 টাকার এই বিল্ডে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। আজকের এই সিস্টেমে প্রসেসর হিসেবে থাকছে AMD Ryzen 5 7600 এই প্রসেসরটি। এটি কিন্তু M5 প্ল্যাটফর্মের প্রসেসর, অর্থাৎ আপডেট জেনারেশন। আপনারা যদি এই প্রসেসরটি দিয়ে পিসি বিল্ড করেন, আপনারা যদি চান পরবর্তীতে চাইলে মাদারবোর্ড চেঞ্জ না করেই প্রসেসর চেঞ্জ করে ফেলতে পারবেন, তাহলে কিন্তু আপনারা এখানে আরও এক্সট্রা ফিচার্স পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ফিউচার প্রুফ হলো। আর এটিতে আপনারা ইনবিল্ড গ্রাফিক্স পাচ্ছেন, এটা দিয়ে চাইলে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, রেন্ডারের কাজগুলো করতে পারবেন, 3D এর কাজও কিন্তু করে ফেলতে পারবেন। আর যদি আরও অ্যাডভান্স কিছু করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই বিল্ডের সাথে একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে হবে। এই প্রসেসরটির আপনারা এখানে 5.1 বুস্ট ক্লক পেয়ে যাচ্ছেন অ্যান্ড এটার 30 MB cache থাকছে। আর এটি কিন্তু একটি আনলক সিরিজের প্রসেসর, আপনারা চাইলে কিন্তু এই প্রসেসরটিকে ওভারক্লকিংও করে ফেলতে পারবেন। আজকে আপনারা যদি দেখেন এই প্রসেসরটির জন্য আমরা মাদারবোর্ড হিসেবে পেয়ার করছি MSI Pro V650MB একটি M5 প্ল্যাটফর্মের মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডগুলো আপনারা নেওয়ার সময় অবশ্যই কিন্তু এখানে MSI এর অফিসিয়ালি স্টিকারটা দেখে নেবেন। আর এই মাদারবোর্ডটিতে আপনারা এখানে দুইটি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন, একটি M.2 NVMe slot থাকছে। আজকে আপনারা যদি দেখেন আমরা এখানে একটি কুলার রাখছি। আজকের এই প্রসেসরটির বক্সে কিন্তু অলরেডি একটি কুলার দেওয়া থাকছে। আমরা গরমের কথা বিবেচনা করেই কিন্তু এখানে আফটার মার্কেট একটি কুলার ইউজ করছি। আপনারা যদি দেখেন এটা হচ্ছে ডিপকুল AG400 white একটি এয়ার কুলার। আর আপনারা যদি চান এই এয়ার কুলার নেবেন না, তাহলে কিন্তু আপনারা চাইলে এই স্টক কুলারটি দিয়েও কিন্তু কাজ চালিয়ে নিতে পারবেন। যেহেতু আমাদের কেসিংটা এখানে হোয়াইট, এই জন্য কিন্তু আমরা এখানে হোয়াইট কুলার ইউজ করছি। আর এটাতে যে ফ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ARGB। আপনারা চাইলে কিন্তু এই ফ্যানের কালারটা কন্ট্রোল করে ফেলতে পারবেন সফটওয়্যার দিয়ে। তারপরে আপনারা যদি দেখেন আজকে মেইন স্টোরেজ হিসেবে থাকছে স্যামসাং TM981 একটি 512 জিবির Gen 4 supported SSD। আর এটি কিন্তু একটি অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট। আপনারা যদি আমাদের শোরুম থেকে নেন আমরা কিন্তু চেক করে দিব যে এটা একটি অফিসিয়াল প্রোডাক্ট। আর আজকে আপনারা যদি দেখেন এখানে র্যাম হিসেবে থাকছে Corsair Vengeance DDR5 16 GB 5600 মেগাহার্জের RAM. আজকে এই মাদারবোর্ডটিতে কিন্তু আরও একটি র্যাম স্লট ফাঁকা থাকছে, আপনারা চাইলে কিন্তু এইখানে আরও একটি DDR5 এর 16 GB RAM add করে ফেলতে পারবেন অ্যান্ড টোটাল 32 GB RAM হয়ে যাবে আপনার এই সিস্টেমে পরবর্তীতে। অ্যান্ড এই 32 জিবি র্যাম হলেই কিন্তু আপনারা এনাফ সবগুলো কাজ করে ফেলতে পারবেন। 16 জিবি হলেও কিন্তু আপনারা এডিটিংয়ের বেলায় খুব ভালো সাপোর্ট পাবেন। আর যদি একটু সমস্যা করে আপনারা আরও একটি র্যাম অ্যাড করে নেবেন, টোটাল 32 জিবি হলে তো একদম সোনায় সোহাগা, আপনারা সবগুলো কাজই কিন্তু খুব স্মুথলি করে ফেলতে পারবেন। আজকে আপনারা যদি দেখেন ফুল সিস্টেমকে পাওয়ার দিচ্ছে গিগাবাইট P650G 80+ bronze certified একটি 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই। আর আজকের এই পিসি বিল্ডটিতে পরবর্তীতে যাতে গ্রাফিক্স কার্ড অ্যাড করা যায় এই জন্যই কিন্তু এখানে 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে। আপনারা যদি চান যে আজকের এই সিস্টেমে আপনারা পরবর্তীতে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন না, তাহলে কিন্তু এইখানে আপনারা 550 ওয়াটের পাওয়ার সাপ্লাইটাও কিন্তু নিয়ে নিতে পারেন। আপনারা যদি দেখেন আজকে এই কেসিংটা, এটা হচ্ছে কোর্সিয়ার 275 একটি কেসিং, আর এটি কিন্তু বেশ চমৎকার অ্যান্ড এটিতে এয়ারফ্লোর ব্যবস্থা কিন্তু খুবই ভালো থাকছে। সামনে মেশ থাকছে, ওপরে মেশ থাকছে, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন খুবই ভালো কিন্তু মেশ থাকছে। আর এটিতে আপনারা প্রি ইনস্টল কিন্তু তিনটা নন RGB fan পেয়ে যাবেন। আজকে আপনারা যদি দেখেন এইখানে একটি মনিটর থাকছে, এটা হলো Redmi 1A 24 ইঞ্চির একটি মনিটর। এটি কিন্তু বাজেট বেসড একটি মনিটর। এই বাজেটে আপনারা 24 ইঞ্চির কিন্তু কোনো মনিটর পাবেন না। আর আপনারা যদি চান যে আমি এই মনিটরটা নিব না, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে অন্যান্য মনিটরও কিন্তু চয়েস করে নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে জাস্ট মনিটরের প্রাইসটা কিন্তু অ্যাড হবে। আর আপনারা যদি দেখেন আজকের এই সিস্টেমে একটি মাউস কিবোর্ডের কম্বো থাকছে, এটা হলো মার্বল CM306। এটি কিন্তু এক gaming mouse keyboard combo pack. আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিবোর্ডটা বেশ চমৎকার, এগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন RGB light থাকছে অ্যান্ড মাউসটাও দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিল্ডের কম্পোনেন্টসগুলো। আজকের বিল্ডের কিন্তু প্রাইসগুলো আমি ইন্ডিভিজুয়ালি দিচ্ছি না, কেননা আজকের ফুল সিস্টেমটা আপনারা শুধুমাত্র একটি স্পেশাল প্রাইসে পাবেন। আর প্রাইসটা হলো শুধুমাত্র 80,000 টাকা। 80,000 টাকায় কিন্তু আপনারা এই ফুল সিস্টেমটি রেডি করে ফেলতে পারবেন। আপনারা যদি এই পিসিটি নিতে চান আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করে ব্র্যান্ড নিউ ল্যাপটপ থেকে শুরু করে অফিস ইকুইপমেন্টের প্রোডাক্ট, যে কোনো IT related প্রোডাক্টটি কিন্তু পারচেস করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে অনলাইনে আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।